শ্রী সংঘ ক্লাবের পঞ্চাত্তর বছরের দুর্গোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের সঞ্চালন করেছে।
এখানে উপস্থিত আছেন লায়ন্স ক্লাবের আমার দীর্ঘদিনের পরিচিত এবং অনেকদিন আমরা একসঙ্গে কাজ করেছি শঙ্করদা এবং আরো দুজন আমার পরিচিত অত্যন্ত লায়ন্স ক্লাবের। সকলকে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন জানাই। এবং সব থেকে বড় জিনিস যেটা, শ্রীসংঘ তো জানেন যে একডালিয়া, এভারগ্রিন, কলেজ স্কোয়ার, সিংহি পার্ক, এই সমস্ত জায়গায় মানুষ ভিড় করতো ঠাকুর দেখার জন্য। কিন্তু সেই মানুষের ঢলটা বেহালামুখী হয়েছিল শ্রীসংঘ ক্লাবকে সামনে রেখে। আপনাদের নিশ্চয়ই অনেকের যে আমার বয়স যখন কুড়ি একুশ বছর ছিল তখন আমরা দেখতাম যে সারা কলকাতায় মানুষ Ekdalia Evergreen, College Square, Santosh Mitra Square, Singhi Park, এইসব জায়গায় মানুষ যেত ঠাকুর দেখতে। তো সেই ব্রেকটা ওই কলকাতার লোক আবার বেহালায় আসা, সে ব্রেকটা কিন্তু শ্রীসংঘ শুরু শুরু করেছিল প্রথম বেহালার বুকে নবদুর্গা দিয়ে, এবং সনৎ জয়সূর্য এসে ওপেন করেছিল। তারপর থেকে বেহালায় মানুষ আসতে শুরু করে। তারপর তো আস্তে আস্তে যখন বিবর্তনের সঙ্গে সঙ্গে থিম স্টার্ট হয়, বেহালায় অনেক থিমের পুজো হচ্ছে, বিভিন্ন ক্লাবে বড় বড় থিমের পুজো হচ্ছে, অনেক প্রাইজ টাইজও পেয়েছে। ফলে এখন তো বেহালা পরিচিত হয়ে গেছে। শ্রীসংঘ তো শুভেচ্ছা সবসময়তেই আছে। আমি এই এলাকার জনপ্রতিনিধি, আমি তো বললাম যে আমি মনে করি কোনো এলাকায় কোনো ক্লাব সংগঠন যদি শক্তিশালী হয় তাহলে সেই এলাকায় অসামাজিক কার্যকলাপ হয় না।
News Bangla র কম্পিটিশন ছিল শারদ সম্মান দু হাজার পঁচিশ, তার মধ্যে কিন্তু শ্রীসংঘ একেবারে কলকাতার সেরা সেরা সাবেকির সম্মান জিতে নিয়েছে, কি বলবেন?
তার জন্য অসংখ্য কনগ্রাচুলেশন, এবং আমি এই অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে আমি নিজেকেও গর্বিত মনে করছি যে আমার ওয়ার্ডের একটা পুজো এটা জিতেছে।
না, খুবই সুন্দর করেছে।
শ্রীসংঘ সম্বন্ধে জানি না কি বলবো, এই কারণে শ্রীসংঘকে আমরা একদম বাচ্চাবেলা থেকে দেখছি। বেহালায় দুটো ট্র্যাডিশনাল পুজো ছিল, একটা শ্রীসংঘ, একটা যদু কলোনি। যারা এখনও ট্র্যাডিশনাল ঠাকুরই করে, তারা ঠাকুর থেকে বেরোয়নি, থিমে যায়নি, একদম ট্র্যাডিশনাল ঠাকুর। অনেকদিন পর নবদুর্গা ফেরত এলো, অত্যন্ত ভালো হয়েছে। পঁচাত্তর বছরের শুভেচ্ছা রইল শ্রীসংঘের সঙ্গে। শ্রীসংঘকে আমরা বাচ্চাবেলায় এসে সনৎ জয়সূর্যকে দেখেছিলাম, যেটা বুয়া বললো, সনৎ জয়সূর্যকে দেখতে এসেছিলাম শ্রীসংঘের হয়ে। এখন আবার পুজোয় উদ্বোধনে মঞ্চে উঠেছি। অত্যন্ত অনেক শুভেচ্ছা রইল শ্রীসংঘের পুজোর জন্য।
ধন্যবাদ জানাই সংঘশ্রী ক্লাবকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমার দাদা প্রসেনজিৎ দাকে। আসলে আমার ছোটবেলা এই বেহালার রাস্তাতেই কাটায়। বেহালার অনেক ছোট ছোট মাঠে খেলে আমি বড় হয়েছি।
শ্রীসংঘর পুজো আমি এক্ষুনি বলছিলাম আমার বক্তব্যের মাঝে, আমার শৈশবকালটা কাটা এই বেহালার অঞ্চলে, বেহালার ছোটোখাটো মাঠে, এই সামনে যত মাঠে কাজ, খেলাধুলাটা আমাদের সময় অনেক বেশি ছিল। তা আমি আমিও বলতে গেলে হয়তো আমার বাড়ি আনোয়ার শহরে, কিন্তু বেহালায় আমার শৈশবকালটা অনেকটা কেটেছে পড়াশোনার সূত্র থেকে। শ্রীসংঘের পুজো আমাকে আলাদা করে কিছু বলতে হবে না, শ্রীসংঘ পুজোর কথা। বেহালা মানেই আর বেহালার দুর্গা পূজা মানেই শ্রীসংঘ পুজো। আমি এখানে আসতে পেরেছি এবং মায়ের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করতে পারলাম, এটা আমি শ্রীসংঘর যত সদস্যরা আছে, ক্লাব মেম্বার আছে, তাদের ধন্যবাদ জানাই যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য।
এখানের যে মহিলা টিমটা আছে, মানে এনাদের করেছেন কারণ নবরূপে নবদুর্গা, এখানের যে দুর্গারা আছেন জীবন্ত দুর্গা, সেই টিমটাও কিন্তু ভীষণ স্ট্রং। কি বলবেন ওটা?
একদম সেই টিমটা যেরকম স্ট্রং, আমি বলবো যে এই ক্লাবের আসল শক্তি হচ্ছে নারী শক্তি। আর শুধু ক্লাব বলে না, বেহালারও আসল শক্তি নারী শক্তি। আর আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই বাংলা এবং তথা ভারতবর্ষের আসল শক্তি নারী শক্তি। প্রসেনজিৎ দা শুধু এই ক্লাবের যে মানে সদস্যদের মধ্যে কমিটির হাই হেড তা না, প্রসেনজিৎ দা আমার দাদা এবং প্রসেনজিৎ দা আমাদের মানে ঠিক ভুল সবটা, মানে প্রসেনজিৎ দা আমাদের এক পথ প্রদর্শক দাদা। প্রসেনজিৎ দা আমাদের দেখায় আইনিভাবে কীভাবে আমাদের এগিয়ে চলতে হয় এবং সামাজিকভাবে কী করে মানুষের পাশে থাকতে হয়, এইসব টোটালটাই প্রসেনজিৎ দার থেকে শেখা।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এটাই চাইলাম যে এবারে যেন বাংলায় সামনে বিধানসভা ভোট, এবং এই ভোটের আগে যত অশুভ শক্তি এবং যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, যারা প্রসেনজিৎ এবং সাবিরকে আলাদা করে দেওয়ার রাজনীতি করছে, তাদের যেন এই পুজোর মধ্যে বিনাশ ঘটে।
প্রত্যেক মানুষই পুজোর এই চারটে দিন তাদের পরিবারের জন্য, তাদের সন্তানদের জন্য, তাদের আত্মীয় স্বজনদের জন্য ধরে রাখে। বহু প্রবাসী ভারতীয় আছে, অনাবাসী ভারতীয়রা আছে যারা পুজোয় পুজোর জন্য সারা বছরের পুজো ছুটি জমিয়ে রাখে, এই সময় বাংলায় আসবে, নিজের ঘরে আসবে। মা উমা যেমন কৈলাস ছেড়ে পৃথিবীতে এসছে, সেরকম বহু সন্তান যারা বাবা মাকে ছেড়ে বিদেশে থাকে তারাও এসছে আজকে মা বাবাদের কাছে, তাদের সঙ্গে পুজোর এই চারটে দিন কাটাবে বলে।
ঝড় বৃষ্টি বন্যা জল যাই হোক, বাঙালির যে শারদ উৎসবের প্রতি, দুর্গা পুজোর প্রতি উন্মাদনা, সেটাকে কিন্তু কখনো কেউ থামিয়ে রাখতে পারেনি। আর এইবারেও দেখুন কালকে এতটা পরিমাণ জল বৃষ্টি, কলকাতা প্রায় ভেসে গেছে বললেই চলে। তারপরেও কিন্তু আজকে দুর্গাপুজোয় রাস্তার কোনো একটা জায়গায় তিল ধারণের জায়গা নেই, এমনকি শ্রীসংঘের যে স্টেজ তার উপরেও কোনো একটা ফোঁটা জায়গা নেই যেখানে মানুষ উঠে দাঁড়াবে, মানে পুরো স্টেজ ভরে গেছে। আমার আশেপাশের সমস্ত, বিশেষ করে শ্রীসংঘের যারা নারী বাহিনী, মহিলা টিম রয়েছে, তারা সবাই রয়েছে। শ্রীসংঘের পঁচাত্তর বছরে কিন্তু এরা নব দুর্গা করেছেন এবং এখানকার যারা জীবন্ত দুর্গা তারাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে সাজুগুজু করে আজকে রয়েছেন। এখানে রয়েছেন এমএলএ রত্না চ্যাটার্জি, তিনিও কিন্তু রয়েছেন। আমি যেরকমভাবে News Bangla টিম একই সঙ্গে যেরকমভাবে News Bangla র দর্শকরা এই শ্রীসংঘের পুজোর দিক থেকে চোখ সরাতে পারেনি, ঠিক একইভাবে News Bangla যারা জুরি মেম্বার তারাও কিন্তু চোখ সরাতে পারেনি এই শ্রীসংঘের দিক থেকে। তাই News Bangla র তরফ থেকে শারদ সম্মান দু হাজার পঁচিশের শ্রীসংঘ পেয়ে যাচ্ছে সেরা সেরা সাবেকির সম্মান। আমি রত্নাদিকে বলবো এই সম্মান আমাদের গেস্টদের হাত থেকে রত্নাদির হাতে তুলে দেওয়ার জন্য, এবং শ্রীসংঘের যারা মেম্বার রয়েছেন সবাই একটু চলে আসুন, প্রসেনজিৎ দা, মৃন্ময় দা, সবাই একটু স্টেজের ওপর চলে আসুন এবং সমস্ত মহিলারা মিলে এই প্রাইজটাকে গ্রহণ করছেন। এবার বাজাও ঢাক, এটাই সময় বাজানোর। Three cheers for Srisangha, three cheers for Srisangha, three cheers for Srisangha. বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দিদি কি বলবেন, শ্রীসংঘ কিন্তু শ্রীসংঘ কিন্তু পঁচাত্তর বছরে একেবারে সেরা সেরা, মানে কলকাতার সেরা সেরা সাবেকি পুজোর সম্মান পেয়ে গেছে, কি বলবেন দিদি?
আপনারা একদম ঠিক চুজ করেছেন। এত অসাধারণ সুন্দর প্রতিমা আমি যতগুলো উদ্বোধন করেছি, সত্যি বলছি মা দুর্গার এরকম প্রতিমা আমি এত এতক্ষণেও দেখতে পাইনি। অসাধারণ পুজো, অসাধারণ প্যান্ডেল, লাইটিং তো হয়, এটা যে লাইটিং যেরকম পুজোয় হয়, কিন্তু শ্রীসংঘ আগে যেরকম পুজো করত, বহু বছর পরে আবার সেই জায়গায় ফিরে এসছে। আমি তাদেরকে বলবো এই ধারা যেন অব্যাহত থাকে এবং আপনাদের News Bangla থেকে যে সেরার সেরা পুরস্কার পেয়েছে তার জন্য শ্রীসংঘকে আমি অভিনন্দন জানাই। নমস্কার।
এবার আমি আমাদের গেস্টদের কাছে একটু চলে যাব, কি বলবেন?
শ্রীসংঘ বরাবরই ভালো পুজো করে এসেছিলো, আর সত্যি সেরা সেরা পুজো দেওয়া উচিত ছিল। আজকে আমি খুব ভালো লাগলো যে এখানে এসে আমি নিজেকেই গর্বিত ভাবছি। সেরা সেরা, অ্যাকচুয়ালি সেরা সেরা মানে সত্যি সেরা সেরা, শ্রীসংঘ অবভিয়াসলি সেরা সেরা।
আমি আমাদের অন্য যারা গেস্টরা রয়েছেন তাদেরকে একটু সামনে চলে আসতে বলবো। কি বলবেন, কেমন লাগলো?
অসাধারণ লেগেছে। আজকের আমরা এখনকার দেখতে পাই সব জায়গায় থিমের প্যান্ডেল, তো বেহালা শ্রীসংঘ পুরো তুলে ধরেছে আমাদের মায়ের যে নটা রূপ পুরোটাই তুলে ধরেছে।
দেবী আরাধনায় মহিলারা বা নারীরা কিন্তু ভীষণভাবে এগিয়ে এখানকার, এবং এখানকার যে নারী বাহিনী সেটা আপনারা দেখেছেন ভীষণভাবে শক্তপোক্ত, এবং এনারা কিন্তু পুরো পুজোটাকে একসাথে সবাই মিলে করেন। কি বলবেন?
খুবই ভালো লাগছে এখানে এসে, এবং শ্রীসংঘ তাদের সাবেকিয়ানাকে যেভাবে বজায় রেখেছে প্রত্যেক বছরের ন্যায়, খুবই ভালো লাগছে। আমি সকলকে অনুরোধ করব আসুন, আপনাদের সকলের খুবই ভালো লাগবে।
আমি শ্রীসংঘের যারা মহিলা বাহিনী আছে তাদেরকে বলবো একটু এদিকে দেখার জন্য। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
দারুণ দারুণ,
কতটা আনন্দিত, কতটা খুশি?
প্রচন্ড খুশি।
কতটা খুশি?
প্রচন্ড প্রচন্ড আনন্দিত।
কি বলবেন, কেমন লাগছে?
দারুণ দারুণ, বলার অবকাশ রাখে না।
একেবারেই বলার অবকাশ রাখে না। যারা পুরুষরা রয়েছেন তারা কিন্তু এরকম ভাবে পিছিয়ে পড়বেন না, তারাও একটুখানি
রয়েছেন তারা সব ব্যাক ফুটে ব্যাক ফুটে চলে গেছে।
কি বলবেন, কেমন লাগছে?
হিপি মুরে শ্রীসংঘ শ্রীসংঘ শ্রীসংঘ।
একেবারে এই শ্রীসংঘ হিপিপুরে সবাই কিন্তু বলছে ভীষণভাবে উৎসাহিত, আনন্দিত এবং খুশি। সবাইকে দেখেই বোঝা যাচ্ছে ভীষণ ভীষণ খুশি।
শ্রীসংঘ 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 বেহালা শ্রীসংঘ।
বেহালা শ্রীসংঘ এইভাবেই এগিয়ে যাক, দিন দিন এনারা এনাদের পুজো আরো বড় হয়ে উঠুক এবং এই সকল সদস্যদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you.
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
অসাধারণ। আজকে এই যে এতজন মানুষ, আমার আমাদের ক্লাবের এতজন যে মহিলা সদস্য বা যে ছেলেগুলো রয়েছেন, যাদের সারা বছরে, গত বছর দুর্গাপুজোর হয়তো মানে অষ্টমীর দিন আমরা ঠিক করেছিলাম এবছরও নবদুর্গা করব, সেই নবদুর্গার মঞ্চে দাঁড়িয়ে আজকে News Bangla র থেকে আমরা যে প্রাইজটা পেলাম, সেরা সেরা সাবেকিয়ানা, এই সাবেকিয়ানা থিমটা আজকে অনেকেই বলে গেল এখানে যে নবদুর্গাটা শ্রীসংঘর একটা ব্র্যান্ড ছিল, সেটা আমরা পারিনি, কিন্তু এবছর আজকে প্রত্যেকের চেষ্টায় প্রত্যেকটা মানে মেম্বার হয়তো যে যেরাম সামর্থ্য সে সেইভাবে টাকা দিয়ে, টাকা লোকের থেকে ধার করে এনে সেইভাবে যার যতটা অর্থনৈতিক ক্ষমতা তার নিজের যদি লেভেল যতটা থাকে তার থেকেও সে ঊর্ধ্বে উঠে গিয়ে সেই প্রচেষ্টায় আজকে আমাদের এই পুজো। এটা কারুর একার প্রচেষ্টা নয়, এই প্রচেষ্টা আজকে যতজন দাঁড়িয়ে আছে সবার প্রচেষ্টায় আজকে এই পুজোটা আজকে এই জায়গায় এসছে। সুতরাং প্রত্যেক বছর যেন মা যেন সবাইকে এই ক্ষমতা দেয়, এই প্রচেষ্টা যেন আবার সবাই বাড়াতে পারি, এইভাবে যেন পুজোটাকে আবার বড় করতে পারি পরের বছর।
যে কোনো পুরস্কার বা সম্মান কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করে?
দেখুন, এই উৎসাহিত করলো বলেই তো আজকে এতজন ওই মঞ্চে দাঁড়িয়েও আপনার যখন রত্না চ্যাটার্জির হাতে আপনি পুরস্কার তুলে দিলেন, মহিলারাও নাচছিল, এখানে দাঁড়িয়েও নাচছে, বাড়ি গিয়েও তারা নাচবে, আনন্দে হয়তো রাত্রিরে তারা ঘুমোবে না, কারণ তাদের কাছে এই প্রয়াসটা আজকে অনেক বড় প্রয়াস। মা দুর্গা প্রত্যেকটা বাড়ির মহিলাদের সম্মানটাই আজকে মা দুর্গাকে সম্মান দেয়া, আর আমাদের এখানে মহিলার যে টিম, সেই টিমের যে বিরাট বড় প্রচেষ্টা, সেই প্রচেষ্টার জন্যই আজকে এত বড় দুর্গাপুজো।
থ্রি চেয়ার্স ফর নারী বাহিনী, কি বলবেন, কেমন লাগছে?
অসাধারণ, মানে কোনো জবাব নেই, আর মানে কোনো ভাষাও নেই ফিলিংস বোঝানোর মতন। অসাধারণ। এইখানে সবাই, এখানে সবার প্রচেষ্টার জন্য আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম যে সুস্থ সবল সবাইকে সুন্দর রাখুক, আর প্রত্যেক বছর যেন এই আনন্দের দিনগুলো আমরা ফিরে পাই বারবার করে।
আমাদের যারা জুরি মেম্বার রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একজন মহিলা রয়েছেন, উনি কিন্তু বিজনেস ওম্যান এবং বিশিষ্ট সমাজসেবী অর্পিতা ব্যানার্জি। কি বলবেন ওনাকে?
নারী শক্তি কোনোভাবেই পিছিয়ে নেই, সেটা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ তে আমরা দেখছি আমাদের সিএমও নারী, সুতরাং সেই জায়গায় নারী শক্তিকেই আমরা আরাধনা করি। সুতরাং নারী শক্তিকে কোনোভাবেই কোনো কিছু যদি কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করে তার ধ্বংস অবধারিত।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে, কতটা অনুপ্রাণিত?
প্রচণ্ডভাবে উৎসাহিত করলো, আমরা সবাই এত উচ্ছ্বাসিত, সবাই আনন্দে নাচছে, সবার মুখেই হাসি ফুটিয়ে দিয়েছে এই পুরস্কার। আমাদের এটা ভীষণভাবে এগিয়ে চলার জন্য একটা আলাদা মোটিভেশন এনে দিল।
এবারে যারা এখানে রয়েছেন নিজেরা যে এত পরিশ্রম করেছেন এবং এত সুন্দর করে সাজুগুজু করার জন্য কিন্তু পরিশ্রম লাগে, দেখেছেন সবাই মিলে এত সুন্দর সাজুগুজু করেছে, নিজেদের জন্য একটু জোরে হাততালি দিন।
পাঁচ মিনিটে রেডি হয়ে বেরিয়ে এসেছি, আর কি বলবো।
খুব ভালো, ভীষণ ভালো, প্রচুর প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই আনন্দিত।
তাদের কি বলবেন? তারাও কিন্তু আপনাদের হাতে এই প্রাইজ তুলে দিলেন।
খুব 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 খুশি হয়েছি। প্রথম পুরস্কারটা আপনাদের হাত ধরেই পেলাম। আশা করছি আরও সেরা সাবেকি সম্মান, আরও আশা করব যে আগামীতে আমরা আরও আরও পুরস্কার পাই। তো এটাই বলার। আর খুব ভালো কাটুক।